আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার দুই কলেজ ছাত্রীর অভিযোগ, বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদ তাদের পৈতৃক সম্পত্তি দখল করে নিতে চাচ্ছে। এ ব্যাপারে ওই দুই কলেজ ছাত্রী আপন বোন গত বুধবার সন্ধ্যায় স্থানীয় সাংবাদিকদের ডেকে নিজ বাসায় এই অভিযোগ তুলে ধরেন। অভিযোগে যা বলা হয়েছে তা হলো, আড়াইহাজার উপজেলার মুকুন্দি এলাকার কলেজ পড়ুয়া দুই বোনের অভিযোগ, বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদ তাদের পৈতৃক সম্পদ দখলের চেষ্টা করছে। এজন্য দুই বোনকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। অসহায় দুই বোন বুধবার সাংবাদিকদের নিজ বাড়িতে ডেকে এমন অভিযোগ তুলে ধরেন। নারায়ণগঞ্জের আড়াইহাজারের বিএনপির কেন্দ্রীয় নেতা নজরুল ইসলাম আজাদ ও তার অনুসারীদের হুমকিতে কলেজ পড়ুয়া দুই বোন আতঙ্কে দিন কাটাচ্ছেন। বুধবার সন্ধ্যায় উপজেলা মুকুন্দিতে নিজ বাড়িতে সাংবাদিকদের ডেকে এই অভিযোগ করেন তারা। ভুক্তভোগী দুই বোনের অভিযোগ, তারা যখন শিশু তখন তাদের মা তাদের ফেলে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। পরে তাদের বাবা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা তার মাকে তালাক দিলে তারা বাবার তত্ত্বাবধানে বড় হয়েছেন। সম্প্রতি ওই নারী তাদের পৈতৃক সম্পত্তি দখলের চেষ্টা করছে এবং এই জন্য তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা নজরুল ইসলাম আজাদের প্রভাব খাটাচ্ছে। এতে তারা আতঙ্কে দিন যাপন করছে বলেও দাবি করেন। নিজ বাড়িতে সাংবাদিকদের সামনে কথা বলেন কলেজ ছাত্রী তাসনুবা আক্তার পারুল ও তার ছোট বোন তাবাসসুম জাহান।
জীবন রক্ষা পায়। গত ৫ই আগস্ট ২০২৪ সালে শেখ হাসিনা পালিয়ে যাবার পর বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ ও তার ভাই রাকিবের নির্দেশে থানা বিএনপির সেক্রেটারি জুয়েল আহমেদ এর নেতৃত্বে পিস্তল এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রাত ১০টায় আমাদের বাসা ভবনে প্রবেশ করে আমাদের খুন করানোর জন্য, যার প্রমাণ হিসেবে ভিডিও আমাদের কাছে আছে। ওই সময় আনোয়ার হোসেন অনুকে ফোন করলে তিনি আমাদেরকে ৯৯৯-এ ফোন করার পরামর্শ দেন। তার পরামর্শ অনুযায়ী আমরা রাত ১১টা ১১ মিনিটে ৯৯৯-এ ফোন দিলে আড়াইহাজার থানার তৎকালীন ইনচার্জ আহসানুল্লাহ রাত ১১টা ৩০ মিনিটে গিয়ে আমাদের উদ্ধার করেন। পরবর্তীতে ৫ই সেপ্টেম্বর ২০২৪ ইংরেজি তারিখে সন্ত্রাসীদের নিয়ে আবার আমাদেরকে খুন করার উদ্দেশ্যে আমাদের মেইন গেট ভাঙার চেষ্টা করে। এরপর আমরা আনোয়ার হোসেন অনুর সহযোগিতায় থানায় উপস্থিত হইয়া অভিযোগ করিলে থানার অফিসার ইনচার্জ এনায়েতের সামনে আমাদেরকে খুন করার জন্য দস্তাদস্তি করেন। এ সময় থানায় উপস্থিত পুলিশ সদস্যদের সহযোগিতায় তার আক্রমণ থেকে আমরা রক্ষা পাই। থানায় কোনো প্রতিকার না পেয়ে আমরা 22/9/2024 ইংরেজি তারিখে বিশনন্দী সেনা ক্যাম্পে অভিযোগ করিলে দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা আমাদের যান এবং মালের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেন এবং এই নারীকে আমাদের বাড়ির আশেপাশে না আসার জন্য নির্দেশ দেন। এভাবে মাঝে মধ্যে উক্ত নারী স্থানীয় চিহ্নিত সন্ত্রাসীদের নিয়ে আমাদের খুন করিয়া সম্পত্তির মালিক হওয়ার জন্য আমাদের বাড়িতে প্রবেশ করার চেষ্টা করেন। আমাদের পিতা আইন মোতাবেক সহায় সম্পত্তি আমাদের দুই বোনকে লিখিয়া দেন। বর্তমানে আমার বাবার পুরো সহায় সম্পত্তির মালিক আমরা দুই বোন। আমাদের এই সম্পত্তি আত্মসাৎ করার
লিখিত বক্তব্যে তাসনুবা আক্তার পারুল বলেন, আমাদের পিতা ডাক্তার মোহাম্মদ গোলাম মুস্তফা আমার মাকে পরকীয়ার অভিযোগে 2001 সালে তালাক দেন। তালাকপ্রাপ্ত ওই নারী পরবর্তীতে অন্য সংসারে সন্তান জন্ম দেন। আমাদের শৈশবকাল থেকে আমাদের দেখাশোনা ও লালন পালনের দায়িত্ব পালন করেন বিএনপি নেতা আনোয়ার হোসেন আনু। আমাদের পিতার সম্পত্তি দখলের উদ্দেশ্যে আওয়ামী লীগের এমপি নজরুল ইসলাম বাবু ও তার সহযোগীরা তালাকপ্রাপ্ত ওই নারীকে ব্যবহার করে আমাদেরকে হত্যার পরিকল্পনা করেন। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ ও তার ভাই রাকিবের নির্দেশে থানা বিএনপির সেক্রেটারি জুয়েল আহমেদ সশস্ত্র অবস্থায় আমাদের বাসায় হামলা চালায়। আমরা 999-এ ফোন করলে পুলিশ আমাদেরকে উদ্ধার করে। এরপর আমাদের বাসায় প্রবেশের চেষ্টা করা হয়। পারুলের অভিযোগ, আমাদের পিতা আইন অনুযায়ী আমাদের নামে সম্পত্তি লিখে দেন, কিন্তু তালাকপ্রাপ্ত ওই নারী এখনো আমাদের খুন করার জন্য বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে ব্যবহার করে আসছেন। আগে আওয়ামী লীগের লোকজনকে ব্যবহার করেছেন, আর এখন বিএনপি নজরুল ইসলাম আজাদের প্রভাব দেখাচ্ছেন। আগে নজরুল ইসলাম বাবু ও তার সন্ত্রাসীদের প্রভাবে আমার পিতার তালাকপ্রাপ্ত স্ত্রী শামীম আক্তার সীমা আমাদের খুন করার পরিকল্পনা করেন। পুলিশ ও মিডিয়া সহযোগিতা তখন আমাদের জীবন রক্ষা পায়। শেখ হাসিনা পালানোর পর নজরুল ইসলাম আজাদ ও তার ভাই রাকিবের নির্দেশে থানা বিএনপির লোকজন আমাদের নানাভাবে হুমকি দিচ্ছে। এখন আমাদের জীবনের নিরাপত্তা নেই। আমরা সরকারের কাছে আমাদের জানমালের নিরাপত্তা দাবি করছি। Nafiz Ashraf, TNN TV 24।